নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণীর semester 1-এ ইতিহাসে তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য এই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর। আমি আমার চ্যানেলে এর আগেও বিভিন্ন সাবজেক্টের উপরে এমসিকিউ কোশ্চেন উত্তর আপলোড করেছি। তোমরা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের মধ্যে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিও। এছাড়াও যদি তোমাদের কোনো সাবজেক্টের উপরে কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট করে জানাও তবেই আমি বুঝতে পারবো যে তোমাদের কোন সাবজেক্টের অ্যান্সার কোয়েশ্চেন প্রয়োজন। তা না হলে আমি নিজের মতো করে ভিডিও আপলোড করি, তোমাদের চাহিদা অনুযায়ী করতে পারবো। তাহলে চলো আমি আমার ওই আজকে যে তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য এই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে শুরু করি। দাসদের শ্রম সঠিকভাবে পরিচালনার জন্য জমিদারদের কাছে সুপারিশ রেখেছিলেন কারা? এই প্রশ্নের উত্তর হবে কলুমেল্লা। নেক্সট লিখবে, ছোট দলে বিভক্ত দাসেদের পায়ে শিকল বেঁধে কাজ করানো নিন্দা করেন প্রাকৃতিক ইতিহাসের লেখক। এই লেখকটির নাম কি? এই প্রশ্নের উত্তর হবে প্লিনি। নেক্সট লিখবে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের প্রথম দিকে দাসদের শাস্তি সম্পর্কিত গ্রিক আইন প্রস্তুতকারীর নাম কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে ড্রাকো। এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, আমি আমার চ্যানেলে শুধুমাত্র মুখে বলে দিচ্ছি, তোমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো খাতায় নোট করে নেবে। এছাড়াও আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে যেটা মনাইচন্ডী নিকেতন। এই চ্যানেলেও আমি বিভিন্ন ধরনের সাবজেক্টের ভিডিও আপলোড করে থাকি, তোমরা চাইলে ওইখানে গিয়েও দেখে নিতে পারো। যেহেতু আমার এই চ্যানেলটা নতুন তাই তোমাদেরকে আমি কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখাতে পারছি না, শুধুমাত্র মুখে বলে দিচ্ছি। আশা করছি তোমরা লিখতে পারবে। তোমাদের যদি অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট লেখো, রোমান সমাজে সুগন্ধযুক্ত রজন তৈরিতে ব্যবহৃত বস্তুটির নাম কী ছিল? এই প্রশ্নের উত্তর হবে ফ্রান্সিস সেন। এরপর লেখো, রোমের বৃহদাকার কৃষিজমি ল্যাটোকুন্ডিয়ামে দাসত্বে নিযুক্ত করা ও দেখভালের দায়িত্ব পালনকারী কর্মচারী কে ছিলেন? এই প্রশ্নের উত্তর হবে বেইলি। এর পরের প্রশ্ন লিখবে, রোমের সাধারণ দরিদ্র নাগরিকের নিজেদের বা সন্তানদের বন্ধন রেখে সন্তানদের বন্ধক রেখে ঋণ নেওয়ার প্রথাকে কি বলা হতো? তাহলে প্রশ্নটা কি হলো না, রোমে সাধারণ দরিদ্র নাগরিকের নিজেদের বা সন্তানকে বন্ধক রেখে ঋণ নেওয়ার প্রথাকে কি বলা হতো? এই প্রশ্নের উত্তর হবে নেসকাম। নেক্সট প্রশ্ন লেখো, সরকারি উর্বর জমির নাম কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে আগার পাবলিকাস। নেক্সট লিখবে, দাসদের দেখভাল করতেন কারা? এই প্রশ্নের উত্তর হবে বেইলিফগণ। পরের প্রশ্ন লেখো, পরের প্রশ্ন হলো ব্রিটেনের আদিবাসী দাসদের কি বলা হতো? এই প্রশ্নের উত্তর হবে ব্লিট। এরপর লিখবে, আয়ারল্যান্ডের আদিবাসী দাসদের কি বলা হতো? এর উত্তর হবে কেল্টিক। এরপর লিখবে, আধা বিবাহ বন্ধনে আবদ্ধ দাসদের কি বলা হতো? কন্টারবারনিয়াম। পরের প্রশ্ন লেখো, ল্যাটিন ভাষায় কার্তেজের অধিবাসীদের কি বলা হয়? এই প্রশ্নের উত্তর হবে পোয়েনি। রোমের সাধারণ নাগরিকদের থেকে সামরিক বাহিনীতে নিয়োগ হওয়া সৈন্যদের কি বলা হতো? এই প্রশ্নের উত্তর হবে অ্যাসিডুই। নেক্সট প্রশ্ন লিখবে, পালানো দাসেদের কপালে গরম রডের ছ্যাঁকা দিয়ে কি লেখা হতো? এই প্রশ্নের উত্তর হবে এফ, অর্থাৎ ক্যাপিটাল এফ। নেক্সট প্রশ্ন, কোন প্রাচীন সভ্যতায় কৃতদাস প্রথা সবচেয়ে ব্যাপক আকার ধারণ করেছিল? এই প্রশ্নের উত্তর হলো রোমান। এরপর লিখবে, নিম্নলিখিত কোন প্রাচীন প্রথায় দাস প্রথা সংক্রান্ত নথিপত্র পাওয়া গেছে? এই প্রশ্নের উত্তর হবে মিশর। এরপর লেখো, রোমের কৃতদাসদের কি বলা হতো? যুদ্ধবন্দীরা। এরপর লিখবে, খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমের কৃতদাসরা বিপুল পরিমাণে নিযুক্ত ছিল কোন কাজে? এই প্রশ্নের উত্তর হবে কৃষি কাজে। এরপর লিখবে, কৃতদাসদের শ্রমের ভিত্তিতে গড়ে ওঠা অর্থনীতিকে কি বলা হয়? এই প্রশ্নের উত্তর হবে দাস অর্থনীতি বলা হয়। এরপর লিখবে, অধিকাংশ রোমান নাগরিকের গৃহকার্য, কৃষিকার্য, উদ্যানচর্চা, ব্যবসা দেখাশোনা, নির্মাণ কার্য প্রভৃতি পরিশ্রমসাধ্য কাজ সম্পন্ন করত কারা? এই প্রশ্নের উত্তর হবে কৃতদাসরা। এরপর লিখবে, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের পর পূর্ব রোমান সাম্রাজ্য কি ঘটেছিল? এই প্রশ্নের উত্তর হবে ক্রীতদাস প্রথার প্রসার ঘটেছিল। এরপর লিখবে প্রাচীন রোমে ক্রীতদাস প্রথা সম্পর্কে কি বলা যায়? এই প্রশ্নের উত্তর হবে ক্রীতদাস প্রথা রোমের সবচেয়ে ব্যাপক আকার ধারণ করেছিল। পরের প্রশ্ন লেখো, রোমের ক্রীতদাসদের বৈশিষ্ট্য কে ছিল? এই প্রশ্নের উত্তর হবে প্রভু তার অধীনস্থ ক্রীতদাসদের বিক্রি বা হত্যা করতে পারত। নেক্সট লিখবে ক্রীতদাসদের যে সকল সন্তান জন্মসূত্রে ক্রীতদাসে পরিণত হয় তাদের কি বলা হয়? এই প্রশ্নের উত্তর হবে ভার্নি বলা হয়। এরপর লেখো, রোমের বেশিরভাগ ক্রীতদাস ছিল কীরকম? না, এর উত্তর হবে বিদেশি। এরপর লিখবে প্রাচীন গ্রিসের অধিকাংশ ক্রীতদাস দ্বারা আসতো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর হবে যুদ্ধবন্দীদের মধ্য থেকে। এরপর লিখবে কোনো রোমান ক্রীতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে তার ফল কি হতো? অর্থাৎ কোনো রোমান ক্রীতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে তাকে কি করা হতো? এই প্রশ্নের উত্তর হবে ক্রীতদাসটি দাসত্ব থেকে মুক্তি পেতে পারত। নেক্সট লিখবে রোমের ক্রীতদাসদের প্রধান কাজকর্ম কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে প্রভুর জমিতে চাষাবাদ করা। এরপর লেখো দর্শকদের মনোরঞ্জনের উদ্দেশ্যে ক্ষুধার্ত হিংস্র পশুর সঙ্গে লড়াই করত কারা? এর উত্তর হবে গ্ল্যাডিয়েটররা। এরপর লিখবে মুক্তিপ্রাপ্ত ক্রীতদাসদের কি বলা হতো? এই প্রশ্নের উত্তর হবে লিবার্টাস। এরপর লিখবে রোমান নাগরিকদের মনোরঞ্জনের অন্যতম উপায় কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে গ্ল্যাডিয়েটরের লড়াই দেখা। এরপর লিখবে প্রভু তার ক্রীতদাসকে কি করতে পারত? এই প্রশ্নের উত্তর হবে বিক্রি বা হত্যা করতে পারত। এরপর লিখবে প্রাচীন রোমের ক্রীতদাস ব্যবসা সম্পর্কে বলা যেত কি? এর উত্তর হবে ডেলোস ছিল একটি গুরুত্বপূর্ণ ক্রীতদাস বাজার। এরপর লিখবে পৃথিবীতে সর্বপ্রথম দাস বাজার গড়ে উঠেছিল কোথায়? এই প্রশ্নের উত্তর হবে কিউসেতে। এরপর লেখো পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে ডেলোস সুপরিচিত ছিল, তার কারণ কি ছিল? তার কারণ ছিল বড় ক্রীতদাস বাজার ছিল এটি। অর্থাৎ এই যে ভূমধ্যসাগরীয় অঞ্চল ছিল ডেলোস, সেটা একটা বড় ক্রীতদাসদের বাজার ছিল। এরপর লিখবে ক্রীতদাসদের মুক্তির অন্যতম উপায় কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে গ্ল্যাডিয়েটরের লড়াইয়ে জয়লাভ করা।
এরপর লেখো একটি উল্লেখযোগ্য ক্রীতদাসের বিদ্রোহের নাম। এটা হচ্ছে 135 থেকে 132 খ্রিস্টপূর্বাব্দের ক্রীতদাস বিদ্রোহ। এরপর লিখবে রোমের ক্রীতদাস প্রথার অন্যতম ফল কী ছিল? এর উত্তর হচ্ছে সেখানকার সামরিক দক্ষতা হ্রাস। এরপর লেখো প্ল্যাটিসিয়ানরা ছিলেন কারা? এই প্রশ্নের উত্তর হবে এরা ছিলেন রোমের লোক। এরপর লিখবে খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমান সম্রাট কে ছিল? এই প্রশ্নের উত্তর হবে রোমুলাস। এরপর লিখবে ক্রীতদাসদের হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হতো কী কারণে? তাদেরকে পালানো আটকাতে। এরপর লিখবে ক্রীতদাসদের চাবুকের আঘাত বা উত্তপ্ত লোহার ছ্যাঁকা ভোগ করতে হতো কোন অপরাধে? এই প্রশ্নের উত্তর হবে পালানোর চেষ্টার অপরাধে। এরপর লিখবি পালিয়ে যাওয়া ক্রীতদাসদের কি বলা হতো? এই প্রশ্নের উত্তর হবে ম্যানুমিসিও। এরপর লিখবে প্রথম দাস বিদ্রোহ হয়েছিল কোথায়? এই প্রশ্নের উত্তর হবে সিসিলিতে। এরপর লিখবে প্রভু ও তার অধীনস্থ ক্রীতদাসদের মধ্যে সহমর্মিতার প্রকাশ ঘটত কোথায়? না সতুর নালিয়া উৎসবে। এরপরের প্রশ্ন, রোমের কৃষি অর্থনীতি, শিল্প ও বাণিজ্য অর্থনীতির দিকে মোড় নিয়েছিল কিসের জন্য? এর উত্তর হবে ক্রীতদাস শ্রমের জন্য। এরপরে লেখো রোমান রাজতন্ত্রের অবসানের পর রোমের শাসনকার্য পরিচালনা করতেন কারা? এর উত্তর লিখবে দুজন কনসাল বা ম্যাজিস্ট্রেট। নেক্সট লিখবে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের প্রথমার্ধে রোমান বাহিনী দখল করেছিল কোন জায়গা? এর উত্তর হবে ইটালি। এরপর লিখব কার্থেজ নগরটি প্রতিষ্ঠা করেছিলেন কারা? এর উত্তর হবে ফিনিশীয় ও বণিকরা। এরপর লিখব রোমান ও কার্থেজের মধ্যে পিউনিক যুদ্ধ হয়েছিল কতবার? এই প্রশ্নের উত্তর হবে 3 বার। এরপর লেখো প্রথম রোম এবং গলদের যুদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? এর উত্তর হবে 390 খ্রিস্টপূর্বাব্দে। এরপর লেখো দ্বিতীয় ও তৃতীয় রোম ম্যাসিডনের যুদ্ধে মধ্যবর্তী সময়ে সিরিয়ার রাজা ছিলেন কে? এর উত্তর হবে অ্যান্টিওকাস। এরপর লেখো প্রথম দিকে ভূমধ্যসাগরীয় অঞ্চলের অর্থনীতির মূল কেন্দ্র কী ছিল? এর উত্তর হবে কার্থেজ। এরপর লিখবে রোম ও কার্থেজের মধ্যে প্রথম পিউনিক যুদ্ধ স্থায়ী হয়েছিল কত বছর? এই প্রশ্নের উত্তর হবে 23 বছর। এরপর লিখবে প্রাচীন কার্থেজের একজন বীর সৈনিক ছিলেন কে? এর উত্তর হবে হ্যানিবল বার্কার। এরপর লেখো রোমান সাম্রাজ্যে গ্রামের চেয়ে শহরে বসবাসের সুবিধা ছিল কী কারণে? এর উত্তর হবে খাদ্য সংকটকালে ও খাবারের যোগানের জন্য।
এরপর লেখো, রোমানদের কাছে শাশ্বত নগরী হিসাবে পরিচিত ছিল কোন জায়গা? এর উত্তর হবে রোম। এরপর লিখবে, প্রাচীন রোমান সাম্রাজ্যে বসবাস করতেন আনুমানিক কত মানুষ? 50 থেকে 90 মিলিয়ন মানুষ। এরপর লেখো, রোমান সাম্রাজ্যের দ্বিতীয় রাজা নুমা পম্পিলিয়াস ছিলেন কে? এর উত্তর হবে স্যাবাইন গোষ্ঠীর মানুষ। এরপর লেখো, রোমের অভিযানকালে রোমুলাসের অন্যতম সহযোদ্ধা কে ছিলেন? এর উত্তর হবে হোস্টার হস্টিলিয়াস। এরপর যে কোশ্চেনটা লিখবে সেটা লেখো, ঐতিহাসিক লিভি ও পিক্টরের লেখা থেকে জানা যায় রোমে দুই যমজ শিশুকে স্তন্যদানকারী একটি নেগড়ে ব্রোঞ্জ মূর্তিটি স্থাপিত হয়েছিল, সেটাই কত খ্রিস্টপূর্বাব্দে? এর উত্তর হবে 292 খ্রিস্টপূর্বাব্দে। এরপর লিখবে, রোমের পৌরাণিক গল্পগাথা থেকে জানা যায় রোমের প্রতিষ্ঠাতা রোমুলাসের যমজ ভাই কে ছিলেন? এর উত্তর হবে রেমাস। নেক্সট লেখো, রোমের পৌরাণিক গল্পগাথায় দেখা যায় রেমাস আর রোমুলাস দুই যমজ ভাইকে মানুষ করেন কে? এই প্রশ্নের উত্তর হবে একটি নেগড়ে। এরপর লেখো, রোমের ল্যাটিন উপজাতিভুক্ত আদি মানুষেরা কারা ছিলেন? এই প্রশ্নের উত্তর হবে কৃষক এবং বণিক। এরপর লিখবে, রোমান নাগরিকদের অধিকারকে সুনিশ্চিত করার পক্ষে রোমান আইনসভায় কয়েকটি আইন পাস করানো হতো 509 খ্রিস্টপূর্বাব্দে। এরপর লিখবে, রোমান সাম্রাজ্যের ইতিহাসে রোমে রাজতান্ত্রিক শাসন ছিল কত বছর? এর উত্তর হবে 245 বছর। এরপর লিখবে, রোমান সাম্রাজ্যের ইতিহাসে রোমে প্রজাতান্ত্রিক শাসক ছিল কত বছর? এর উত্তর হবে 483 বছর। সামরিক কর্তব্য সহ রাজার সমস্ত ক্ষমতাকে কি বলা হতো? এর উত্তর হবে ইম্পেরিয়াম বলা হতো। এরপর লেখো, রাজতন্ত্রের অবসানের পর রোমে রাজক্ষমতা অর্থাৎ ইম্পেরিয়ামের সকল দায়িত্ব অর্পিত হয় কাদের উপর? এর উত্তর হবে কনসালদের উপর। এরপর লেখো, রোমান সাম্রাজ্য খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে প্লেবিয়ানদের প্রতিনিধিদের কি বলা হতো? এর উত্তর হবে পিপলস ট্রিবিউন বলা হতো। এরপর লেখো, রোমের প্রথম প্লেবিয়ান পিটর নির্বাচিত হয় কত খ্রিস্টপূর্বাব্দে? 337 খ্রিস্টপূর্বাব্দে। এরপর লেখো, রোমান রাজতন্ত্রে রাষ্ট্রীয় সংগঠন কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে সেনেট।
নেক্সট লেখো, রোমান রাজতন্ত্রের সেনেটের নির্বাচিত রাজাকে স্বীকৃতি ও আনুগত্য দেখিয়ে শপথ গ্রহণ করাতো কারা? এই প্রশ্নের উত্তর হবে কমিটিয়া কুরিয়াটা। এরপর লিখবে রোমান রাজতন্ত্রের সেনেটের সংখ্যা কত ছিল? এর উত্তর হবে 300। এরপর লিখো বৈদেশিক যুদ্ধ নির্ধারণকারী সদস্যদের কি বলা হতো? এর উত্তর হবে ফেটিয়াল বলা হতো। এরপর লিখবে রোমান সাম্রাজ্যের প্রাচীন এবং প্রচলিত আইনবিধিগুলিকে ল অফ 1212 এ রূপান্তরিত করার কাজে আইনসভাতে নেতৃত্ব দিয়েছিল কারা? এর উত্তর হবে অ্যাপিয়াস আর ক্লডিয়াস। এর পরের প্রশ্ন লেখো, রোম শহর যে বিনোদনমূলক অনুষ্ঠান স্পেকটুয়াল চালু ছিল তার স্থায়িত্ব ছিল কত বছর? এর উত্তর হবে বছর 176 দিন। এরপর লিখবে কোন সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমের সরকারি ধর্ম হিসাবে প্রচলন করেছিলেন? এর উত্তর হবে কনস্টাইন। এরপর লিখবে এর মধ্যে কোথা থেকে সুরা রোমে আমদানি করা হতো, অর্থাৎ রোমে যে সুরা আমদানি করা হতো সেটা কোন জায়গা থেকে? এই প্রশ্নের উত্তর হবে ক্যাম্পানিয়া থেকে। এরপর লিখবে রোম কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের উত্তর হচ্ছে টাইবার। এরপর লেখো সেন্ট অগাস্টাইন উত্তর আফ্রিকার কোন শহরে বিশপ ছিলেন? এর উত্তর হবে হিপ্পো। এরপর লেখো গ্রিক ভাষা ছাড়া আর কোন ভাষা রোমান সাম্রাজ্যে প্রশাসনিক ভাষা হিসেবে ব্যবহৃত হয়? এর উত্তর হবে ল্যাটিন ভাষা। নেক্সট কোশ্চেন, রোমে রৌপ্য মুদ্রা বা ডেনেরিয়া নামে পরিচিত ছিল, তাতে কত গ্রাম ওজনের খাঁটি রূপো থাকতো? এর উত্তর হবে 4.1-2, অর্থাৎ 4.5 গ্রাম। কত খ্রিস্টাব্দের অস্ট্রগথ ইটালিতে তার আধিপত্য প্রতিষ্ঠা করেছিল? এর উত্তর হবে 493 খ্রিস্টাব্দে। এরপর লেখো কোন রোমান সম্রাট সমাজে উচ্চ শ্রেণীর মানুষকে একত্রিত করেছিলেন যাতে সেনেটদের সামরিক বাহিনী থেকে বাদ দেওয়া যায়? এর উত্তর হবে গ্যালিয়েনাস। এরপর লিখবে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়েছিল কত শতাব্দী থেকে? এর উত্তর হবে সপ্তম শতাব্দী থেকে। এরপর লিখবে রোমান সাম্রাজ্য পূর্ব ও পশ্চিম ভাগে বিভক্ত হয়ে যায় কত শতাব্দী থেকে? এর উত্তর হবে চতুর্থ শতাব্দী থেকে। এরপর লেখো কোন সময় থেকে খ্রিস্ট ধর্ম রোমান সাম্রাজ্যে রাজ্য ধর্মে পরিণত হয়? এর উত্তর হবে চতুর্থ শতাব্দী থেকে। তাহলে বন্ধুরা, আজকে আমি হয়তো অনেকটাই স্পিডে বলছি, তার কারণ তোমাদের সময় বেশি লাগবে বলেই আমি চেষ্টা করছি যতটা অল্প সময়ের মধ্যে বলা যায়, তাই এত জোরে জোরে বলছি। দেখো, এত স্পিডে বলা মানে এই যে কথাগুলো বলছি এটা আমারও কষ্ট হচ্ছে, যেমন বলতে তোমাদেরও তেমন লিখতে কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। তবু তোমরা, আমি চাইবো কষ্ট করে লিখে নেবে, একবার লিখবে পরীক্ষার সময় কিন্তু এটা কাজে আসতে পারে। এরপর লেখো, কোন সাম্রাজ্য তিনটি মহাদেশ জুড়ে আবির্ভূত হয়েছিল এবং প্রাচীন বিশ্বে একটি উল্লেখযোগ্য অংশে আধিপত্য বিস্তার করেছিল? এর উত্তর হবে রোমান সাম্রাজ্য। এরপর লেখো, এদের মধ্যে কোন ভারতীয় শাসক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং সেই ধর্মকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন? এর উত্তর হবে অশোক। এরপর লেখো, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল? এই প্রশ্নের উত্তর হবে সাম্রাজ্যের দুর্বলতা ও অন্তঃকলহ। নেক্সট লেখো, মৌর্য শাসনকালে এদের মধ্যে কোন ধর্মটি বাণিজ্য পথ ধরে বিস্তৃতি লাভ করেছিল? এর উত্তর হবে বৌদ্ধ ধর্ম। এরপর লেখো, আলেকজান্দ্রিয়া শহর যা মহান সম্রাট আলেকজান্ডার কর্তৃক স্থাপিত হয়েছিল সেটি কোন দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল? এর উত্তর হবে ব্যবসা বাণিজ্য দিক থেকে। এরপর প্রশ্ন লিখবে, কোন অঞ্চলটি রোম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত নয়? এই প্রশ্নের উত্তর হবে জার্মানি, অর্থাৎ বর্তমানে যেটা জার্মান নামে পরিচিত। এরপর লেখো, সমগ্র রোমান সাম্রাজ্য দুটি ভাগে বিভক্ত, একটি ছিল পশ্চিম রোমান সাম্রাজ্য আর অপরটি কি ছিল না? এই প্রশ্নের উত্তর হবে পূর্ব রোমান সাম্রাজ্য। এরপর লিখবে, এদের মধ্যে কোন ধর্মটি পরবর্তী রোমান সাম্রাজ্যে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং এর সংস্কৃতি প্রভাবিত হয়? এর উত্তর হবে খ্রিস্ট ধর্ম। এরপর লিখবে, রোমের বিখ্যাত আইন সংহিতা যা বিশ্বের অনেক দেশে আইন ব্যবস্থাকে প্রভাবিত করেছিলেন সেটি কি? এর উত্তর হবে 12 টেবিলস। এরপর লিখবে, শিক্ষাক্ষেত্রে বাইজান্টাইন সম্রাটের প্রধান অবদান কি ছিল? রোমান ও গ্রিক সাহিত্যের সংরক্ষণ। এরপর লেখো, এদের মধ্যে কোন শক্তিশালী সাম্রাজ্য অধিকাংশ ইউরোপের উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য জুড়ে রাজত্ব জুড়ে করেছিল? এর উত্তর হবে রোম এবং ইরান। এরপর লেখো, এর মধ্যে কোন নদীটি রোম এবং ইরানের মধ্যে সীমানা নির্ধারিত হয়? এর উত্তর হবে ইউফ্রেটিস। এরপর লেখো, কোনটি রোমান সাম্রাজ্যের দক্ষিণে সীমানা নির্দেশ করে? এর উত্তর সাহারা মরুভূমি। পরের প্রশ্ন, রোমান সাম্রাজ্যের পূর্ব অংশ কোন ভাষাটি বহুল প্রচলিত ছিল? এর উত্তর হলো গ্রিক।
সাম্রাজ্য। এরপর লেখো রোমান সাম্রাজ্যের পশ্চিম অংশে কোন ভাষাটি বহুল প্রচলিত ছিল? এই প্রশ্নের উত্তর হবে ল্যাটিন ভাষা। এরপর লেখো রোমের রাজতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিল? এর উত্তর হবে অগাস্টাস। এরপর লিখবে প্রজাতান্ত্রিক রোমে প্রশাসনিক ব্যবস্থাকে কে বা কারা নিয়ন্ত্রণ করত? এর উত্তর হবে সেনেটরা। এরপর লিখবে রোমের সেনেট গঠিত হয় কাদের দ্বারা? এর উত্তর হচ্ছে অভিজাত সম্প্রদায় দ্বারা, সম্ভ্রান্ত পরিবার দ্বারা ও জমিদার দ্বারা। এরপর লিখবে উর্বর অর্ধচন্দ্রাকার ক্ষেত্র বলা হতো কাকে? এর উত্তর হবে পশ্চিম এশিয়াকে। কত শতক থেকে রোমান সাম্রাজ্য পশ্চিম অংশের পতন শুরু হয়? এর উত্তর পঞ্চদশ শতক। রোমান লিপিগুলি খোদিত হতো কিসের উপর? এর উত্তর হচ্ছে পাথরের উপর। প্যাপিয়াস গাছ জন্মাতে মিশরে কোন নদীর তীরে? এর উত্তর হবে নীল নদের তীরে। ভূমধ্যসাগর এবং উত্তর ও দক্ষিণ দিকের অঞ্চলগুলি কোন দেশের অধীনে ছিল? রোমানদের অধীনে ছিল। কোন সাগরের দক্ষিণে নিম্ন এলাকা থেকে পূর্বে আরব পর্যন্ত অঞ্চল ইরানের নিয়ন্ত্রণে ছিল? এর উত্তর ক্যাসপিয়ান সাগর। এরপর আফ্রিকার কোন অঞ্চলে মানুষেরা ল্যাটিন ভাষায় কথা বলতো? এর উত্তর হচ্ছে ত্রিপোলিনিয়া। আফ্রিকার কোন অঞ্চলে মানুষেরা গ্রিক ভাষায় কথা বলতো? সাইরেনাইকারা। এরপর রোমান সম্রাট 27 খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ কোন রোমান সম্রাট 27 খ্রিস্টপূর্বাব্দে যে শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে তাকে বলা হতো প্রিন্সিপে? এর উত্তর হচ্ছে অগাস্টাস। এরপর লিখবে প্রাচীন রোমের সেনেটের প্রতিনিধিত্ব করত কারা? এর উত্তর হবে অভিজাতরা। এরপর লেখো রোমান সাম্রাজ্যের বেতনভুক্ত সৈনিকরা কমপক্ষে কত বছর সেনাবাহিনীতে কাজ করতে পারত? এর উত্তর হবে 25 বছর। এরপর লেখো হেরোডের রাজ্য প্রতি বছর কত লক্ষ ডেনারিসের সমতুল্য সম্পদ উৎপাদন করত? এর উত্তর হবে 54 লক্ষ ডেনারিসের সম্পদ। এরপর লিখবে রোমান অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? এর উত্তর দাস প্রথা। নেক্সট কোয়েশ্চেন, গলদের যুদ্ধবন্দী করে দাসে পরিণত করেছিলেন কোন সম্রাট? এর উত্তর জুলিয়াস সিজার। এরপর রোমান সাম্রাজ্যের সমগ্র জনসংখ্যা কত শতাংশ ছিল কৃতদাস? 25%। এরপর লেখো স্পার্টাকাস কে ছিলেন? এর উত্তর হলো এথেন্সের গ্ল্যাডিয়েটর। এরপর রোমের রোমের কাদের কৃতদাস করা হতো? এর উত্তর হচ্ছে যুদ্ধবন্দীদের। এরপর লিখবে সিসেরোর সচিব টিরো ছিলেন কে? এর উত্তর একজন কৃতদাস। এরপর লেখো রোমের সাধারণ নাগরিকরা কমপক্ষে কতজন কৃতদাস রাখার অধিকার ছিল? 10 জন। এরপর হেলটদের প্রধান জীবিকা কী ছিল? কৃষিকাজ। পেরিওসিস শব্দের অর্থ কী? না, এর অর্থ হলো নিকটতম প্রতিবেশী। এর পরের প্রশ্ন, রোমান সম্রাট কৃতদাস মালিকদের কাছ থেকে কি রাখার জন্য কর আদায় করত? এর উত্তর হচ্ছে কৃতদাস রাখার জন্য কর আদায় করত। এরপর লেখো খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমান সম্রাট কার পিতামাতাকে তাদের সন্তানদের কৃতদাস হিসাবে বিক্রি করার অধিকার দেন? এর উত্তর হচ্ছে রোমুলাসের পিতামাতাকে। এরপর লেখো রোমান সাম্রাজ্যের জন্মসূত্রে কৃতদাসে পরিণতদের নাম কি ছিল? এর উত্তর হচ্ছে ভার্নিয়াস। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের এই যে তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য ইতিহাসের একাদশ শ্রেণীর এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি তোমাদের এগুলো কাজে লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে পরবর্তী ভিডিও। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।